আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এটাস্টেশন বিষয়টা নিয়ে। তো Jack Sargey চ্যানেলের যে ভাইয়া উনি শেয়ার করছেন যে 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 বোর্ড থেকে আপনারা যেভাবে করছেন নিজে নিজে, যারা মানে সেলফ অ্যাপ্লিক্যান্ট যারা, তো তারা মানে বোর্ড থেকে কিভাবে এবং এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে কিভাবে আমার এটাস্টেশন প্রক্রিয়াটা মানে আমাদের এই এটাস্টেশন প্রক্রিয়াগুলো কীভাবে করেছি সেটা শেয়ার করার জন্য। তো অনেকে দেখলাম অনেক বোর্ডের ভাইয়ারা শেয়ার করতেছেন। তো আমি সিলেট বোর্ড থেকে সাধারণত, তো আমি সিলেট বোর্ডের প্রসেসটা শেয়ার করব। তো অনলাইনে যত ভিডিও দেখেছি আমি আজ পর্যন্ত, তো মোটামুটি মনে হয়েছে যে আপনার সিলেট বোর্ডের যে প্রসেসটা একটু কঠিনই বলতে গেলে, একটু পরিশ্রম বেশি হয় আর কি। তো আমি প্রসেসটা শেয়ার করতেছি, তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যে এটাস্টেশন করছি, আমি সিলেটে থাকি সাধারণত, মানে আমার বাসা সিলেট মেইন শহরে, ওইখানে থাকি। তো আমি আমার গ্রামের বাড়িতে আসছি, তো এর জন্য মেইন কপিগুলো নিয়ে আসিনি, আমি ফটোকপি নিয়ে আসছি। তো এই যে দেখেন আমি এটাস্টেশন প্রক্রিয়াটা শুরু কমপ্লিট করছি। উপরের দুইটা হচ্ছে আমার বোর্ডের এবং এটা হচ্ছে এডুকেশন মিনিস্ট্রির, আর এই যে একদম শেষের দিকে যেটা, এটা হচ্ছে আপনার ফরেন মিনিস্ট্রির। তো আমি কিভাবে সমস্ত কার্যকলাপগুলো আমি সম্পূর্ণ করেছি, তো এখন ধাপে ধাপে আপনাদেরকে শেয়ার করব। তো সিলেট বোর্ডে আপনার প্রথমে যদি খরচের পরিমাণটা বলি, আপনি মেইন কপি করেন আর ফটোকপি করেন, প্রত্যেক পেজের জন্য আপনাকে 250 টাকা করে বাজেট রাখতে হবে, মানে প্রত্যেক পেজের জন্য। এখন মনে করেন আমি যেহেতু ব্যাচেলর প্রোগ্রামের জন্য প্রস্তুতি নিতেছি, তো আমি শুধু এখন আমার লাস্ট এডুকেশন হচ্ছে এইচএসসি, আমি 2023 সালে পাশ করেছি। এখন এসএসসি এবং এইচএসসিতে চারটা ডকুমেন্টস সাধারণত এটাস্টেশন করতে হয়। একটা হচ্ছে আপনার এসএসসির একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট, এবং এইচএসসির হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট। তো এখানে আপনি পেলেন চারটা। এখন যদি আপনি যদি এক সেট ফটোকপি করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি সাধারণত 2 কপি করেছি ফটোকপি, তো টোটাল আমার 12 কপি আসছে। তো আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদের সাথে শেয়ার করব ব্যাপারগুলো। তো তার আগে বেসিক যে কথাবার্তাগুলো ওইগুলো বলে নেই। দেখেন, প্রথমে হচ্ছে অনলাইন থেকে একটা ফর্ম ডাউনলোড করতে হবে। আমি সেই প্রসেসটা দেখিয়ে দেবো একটু পরে স্ক্রিনে। ফর্মটা অবশ্যই আপনার 2 কপি ডাউনলোড দিতে হবে। 2 কপি ডাউনলোড দিয়ে কী করবেন, দুইটা আপনার রিসেন্ট সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবিও দুইটা লাগবে। তো ফর্মটার কোনার মধ্যেই আছে, আমি দেখাবো আপনাদেরকে। তো এখানে আপনার ছবিটা গাম দিয়ে লাগিয়ে দিবেন, লাগিয়ে আপনার এখানে যে আপনি যদি এসএসসিরগুলো করেন, এসএসসির যে ইনফরমেশনগুলো এগুলো ফিল আপ করবেন, করে তারপর হচ্ছে আপনি যে স্কুল থেকে এসএসসি পাস করছেন ওই স্কুলে যাইয়া আপনার এটাতে এই ফর্মটাতে সিগনেচার নিতে হবে। মানে ওই হাই স্কুলের হেডমাস্টার আপনাকে দুইটা সিগনেচার দিবে সিল সহ, একটা হচ্ছে আপনার নিচের দিকে দিবে, ফর্মটার নিচের দিকে, আরেকটা হচ্ছে আপনার ছবিতে, মানে ফটোটা আছে না, ফটোটাও আপনার সত্যায়িত করে ওই ফটোর উপর একটা সিগনেচার দেবে। তো তারপর সেম প্রসিডিউর আপনার এইচএসসিটা, যে কলেজ থেকে আপনি এইচএসসি পাস করছেন ওই কলেজে যাইতে হবে। সেম প্রসেসে আপনার একটা ছবি লাগিয়ে নেবেন, ওই ছবিটা সত্যায়িত করে প্রিন্সিপালের মাধ্যমে আপনি সিগনেচার নিয়ে নেবেন এবং নিচেও একটা সিগনেচার নিয়ে নেবেন। আর একটা কথা বলে নিই, আপনার কলেজে আমি যেহেতু ফেস করছি, আমি শাহপরান সরকারি কলেজ থেকে পাস করছি, তো আমি যেহেতু ফেস করছি, আপনার অবশ্যই ফর্মটা যখন নিয়ে যাবেন তখন আপনার অ্যাডমিট কার্ডটা সাথে করে নিয়ে যাবেন, ঠিক আছে? অনেক সময় অ্যাডমিট কার্ডটা চায় ওনারা। তো সিগনেচারগুলো নেওয়ার পর আপনি তখন পেমেন্ট ফর্ম বানাবেন সোনালী হিসাবের মাধ্যমে, ওইটাও আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। তো মোটামুটি আপনার বেসিক প্রসিডিউরগুলো বলে নিলাম, এখন আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো আপনাদেরকে, আপনারা ইজিলি এটা ফাইন্ড আউট করতে পারবেন, ঠিক আছে? আর একটা কথা বলে নেই, সিলেট বোর্ডে একটু এটাস্টেশন প্রক্রিয়াটার জন্য একটু সময় নিয়ে থাকে, তবে এখানে একটু অসাধু উপায়েও আপনি একদিনের মাধ্যমে করে নিতে পারবেন। এটাকে আমি অসাধুই বলি, কারণ যেহেতু সেলফ অ্যাপ্লিক্যান্ট করবেন, সো এক্সট্রা বাড়তি টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই। আপনার টাকা দিয়ে করলে 1 থেকে 2 দিনের মধ্যেই করে নিতে পারবেন, মানে এক্সট্রা টাকা যদি দেন আপনি ওইখানকার ইয়াগুলোকে। তো আমি কোনো এক্সট্রা টাকা দিই নাই, আমি নর্মালি আপনার ফর্ম জমা দিছি, তারপর আমার এক রবিবারে দিয়েছি এবং অফিসার বলছে যে আগামী রবিবারে আবার যায় নিয়ে আসার জন্য। সো টোটাল মোটামুটি না একদম 1 উইকে আমি বোর্ড থেকে কমপ্লিট করেছি। এবং এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রিটা আমি মাত্র একদিনে সম্পন্ন করেছি, ঠিক আছে? তো এটা কিভাবে করছি আপনার, আমি ওই এডুকেশন মিনিস্ট্রির সামনে আমি 7টার আগেই লাইনে দাঁড়িয়ে গেছিলাম, কারণ এখন যেহেতু মানে এটাস্টেশন করার মানে মেইন সময় এখন, তাই মানুষ অনেক বেশি হয়, মানে বলতে গেলে অনেক। যেমন আমি যখন পাসপোর্ট বানাইছি তখন পাসপোর্টও এত লাইন দেখি নাই আমি, মানে এত বেশি পরিমাণে লাইন। এখন এডুকেশন মিনিস্ট্রিতে আপনার 10টা থেকে 12টা পর্যন্ত আপনার ইয়ে করে এটাস্টেশন করে। তো আপনি যদি আগে আগে প্রসেসগুলো করতে চান অবশ্যই আপনি লাইনে খুব সকালে দাঁড়াইতে পারবেন। এখন আপনার হাতে যদি সময় থাকে দেয় আমি 2 দিন 3 দিনে করবো সমস্যা নেই, তাহলে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি যেহেতু একদিনে করছি দুইটাই, এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি, সো এর জন্য বলতেছি 7টার আগে ট্রাই করবেন লাইনে দাঁড়ানোর। তাহলে এডুকেশন মিনিস্ট্রিটা শেষ করে আপনি 12টার মনে রাখবেন 12টা, আমার একটু লেট হয়ে গেছিলো, যদিও ফরেন মিনিস্ট্রিতে যে বলে 12টা পর্যন্ত ফাইল জমা নেই, কিন্তু অ্যাকচুয়ালি আমি 12টা 21 মিনিটে যাই আপনার ওইখানে যে টোকেন দেয় উনি ওনাকে রিকোয়েস্ট করে একটা টোকেন নিয়ে তারপর ফাইল জমা দিয়ে আমি প্রায় 2 ঘন্টা পর আমার ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশনটা কমপ্লিট হয়, দেন আমি সিলেটে ব্যাক করি।
তো এই পর্যন্ত আমার বেসিক যে কথাবার্তাগুলো এগুলো কমপ্লিট হইলো। এখন আপনাদেরকে আমি স্ক্রিনের মাধ্যমে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তো চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। তো ফার্স্টে যেহেতু সিলেট বোর্ড থেকে মানে বোর্ড থেকে আপনার অ্যাটাস্টেশনটা কমপ্লিট করতে হয়, তো আমি বোর্ডের নিয়মটা দেখাবো। তো বোর্ডেরটা করতে হলে প্রথমত আপনাকে একটি ফর্ম কালেকশন করতে হবে এবং ফর্মটা আপনি দুই কপি প্রিন্ট করিয়ে নেবেন। তো এর জন্য আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর গুগলে আপনি সার্চ করবেন সার্টিফিকেট attestation sylhet board, sylhet board. এই যে দেখতে পাচ্ছেন, আপনারা এইটা লিখবেন যে সার্টিফিকেট এটাস্টেশন সিলেট বোর্ড, এটা লিখে আপনার সার্চ করবেন। তো সার্চ করার পর আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে একটা ওয়েবসাইট চলে আসছে। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন ফর্মস নামে একটা অপশন চলে আসছে। তো আপনারা ফার্স্টে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো ফর্মসে এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এই যে 2 নম্বর যে অপশনটা দেখতেছেন, application form, students, institutes, exam centres, এই যে এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে অনেক সময় ক্লিক করার পর অন্য সাইটে রিডাইরেক্ট হয়ে যায়, কারণ আপনার সিলেট বোর্ডের মধ্যে এখন অধিকাংশ বোর্ডের ওয়েবসাইটগুলোতেই আপনার থার্ড পার্টি অ্যাড মানে তারা লাগিয়ে আপনার তাদের খরচটা ওঠানোর ট্রাই করে অ্যাকচুয়ালি। তো এক দুইবার ক্লিক করলে অন্য ওয়েবসাইটে রিডাইরেক্ট হয়ে যাবে। তখন আপনি কী করবেন, আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আপনি এই যে প্লাস আইকনে ক্লিক করবেন। করার পর একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এই যে একদম দেখতে পারতেছেন যে ভেরিফিকেশন ফর্ম, ঠিক আছে, সরি, এই যে ভেরিফিকেশন ফর্ম নামে একটা অপশন দেখতে পারবেন। এই ভেরিফিকেশন ফর্মে ক্লিক করবেন। এই ভেরিফিকেশন ফর্মে ক্লিক করার পর আপনার একটা পিডিএফ ডাউনলোড হবে। তো পিডিএফটা ডাউনলোড হওয়ার পর আপনি পিডিএফটা ওপেন করবেন। হ্যাঁ, এখন দেখেন মোবাইলের মধ্যে তো আমার এই পিডিএফ এর ফর্ম মানে ফরম্যাটটা সাপোর্ট করে না, এটা পুরোটাই বাংলা একটা ফর্ম। তো আপনারা অবশ্যই কম্পিউটারের দোকান থেকে এটাকে ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, তাহলে আপনার পুরোপুরি বাংলাটা চলে আসবে, ঠিক আছে? তো আমার কাছে বাংলার একটা স্ক্রিপ্ট মানে বাংলা ফর্ম মানে কম্পিউটার থেকে একটা ফটো আমার নেওয়া আছে, তো আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে পুরোটা দেখাইতে পারতেছি না। এই যে দেখেন, মূল সনদ নম্বর ফর্দ একাডেমিক ট্রান্সক্রিপ্ট বোর্ড কর্তৃক যাচাই করার আবেদন। এখন মনে করেন আপনি এসএসসিটা করবেন, ফার্স্টে ওই যে এসএসসিটা করবেন। এখন মনে করেন এসএসসিটা করলে আপনি এই যে এসএসসিতে ক্লিক করবেন। আপনি এসএসসিতে আপনার এই যে আপনার সাইডে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, টিক চিহ্ন দিয়ে এই যে মূল সনদপত্রতে টিক চিহ্ন দিবেন, মূল সনদপত্র একটি, এসএসসিতে অবশ্যই মূল সনদপত্র একটি এবং মূল নম্বরপত্র আপনার একটি, ঠিক আছে। এই যে মূল কপির মধ্যে প্রথমটাতে লিখবেন এক, তারপরেরটাতে এক লিখবেন, এবং ফটোকপি সংখ্যা। এখন এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ডেন্ট। আমি বললামই আমি প্রত্যেকটা কপির দুই কপি করে ফটোকপি অ্যাটেস্টেশন করিয়েছি। তো সেম এজ আপনি এইচএসসিটা এইভাবে ফিল আপ করে নেবেন, ঠিক আছে। করার পর এই যে আপনার মানে কত টাকা বাবদ দিয়েছেন এই টাকাটা এখানে লিখতে হবে এবং টাকার সংখ্যাটা কোথায় লিখতে হবে। আপনার সোনালী সেবা বোর্ডের কপি সংযুক্ত না। আর এখানে হচ্ছে সোনালী সেবা নম্বর। এই সোনালী সেবা নম্বর আপনার যখন পেমেন্টটা দিবেন, পেমেন্টটা দেওয়ার পর যে আপনার যে ভাউচারটা পাবেন ওই ভাউচারের মধ্যে সোনালী সেবা নম্বরটা লেখা থাকবে, ওইটা আপনি ফিল আপ করে নেবেন। এবং এই যে দেখেন এখানে এই এসএসসি পরীক্ষার কেন্দ্র বা এইচএসসি পরীক্ষার কেন্দ্র, এটা হচ্ছে আপনার আপনি যে পরীক্ষা দিয়েছেন আপনার যে অ্যাডমিট কার্ড আছে না, ওই অ্যাডমিট কার্ডেই দেখবেন যে সেন্টারের মধ্যে এক্সামটা দিয়েছেন সেন্টার লেখা আছে, এবং ওই যে স্কুলে এক্সামটা দিয়েছেন ওই স্কুলের পাশেই দেখবেন ব্র্যাকেটে দিয়ে আপনার একটা এক্সাম্পল, ব্র্যাকেটে একটা নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারটা এখানে আপনি কি করবেন ওই নাম্বারটা লিখে দিবেন, মানে ওটা হচ্ছে কেন্দ্র নাম্বার। এখন আপনি যে পরীক্ষার পাশ করছেন, রোল নাম্বার, পরীক্ষার সন, এগুলো তো বেসিক জিনিস, এগুলো আপনারা বুঝবেন। তো আমি তো আগে জানতাম না যে ভিডিও শেয়ার করলে হেল্প হবে, তার জন্য আমি এতটা ডকুমেন্টস এইভাবে ছবি তুলে রাখতে পারি নাই। তো এটা রাখছিলাম আমি, এই যে দেখেন আমি দুইটা যে ফিল আপ করছিলাম, এই যে এই দুইটা এখানে আছে, বুঝতে পারছেন? এই যে ছবি এভাবে অ্যাটাচ করে নেবেন, ঠিক আছে। তো এই যে এইভাবে করে নেবেন, করে আপনি কি করবেন, এই যে আরেকটা যদি দেখাই আপনার, এই যে আমার শাহপরান সরকারি কলেজ, এই যে এখানে ম্যাম একটা সিগনেচার দিছে এবং ওই ছবির উপরে একটা দিছিল, আমি পুরোটা রাখতে পারিনি, ঠিক আছে। তো এই হলো আপনার, এগুলো করে নেবেন। করার পর কলেজের এবং স্কুলের কাজ শেষ করার পর আপনি কি করবেন, অথবা আগেও করতে পারবেন। এখন আপনার পেমেন্ট ফর্ম বানাইতে হবে। এখন পেমেন্ট ফর্মের জন্য আপনি সেম আবার ইয়ে করবেন, পেমেন্ট ফর্ম সিলেট বোর্ড লিখবেন, পেমেন্ট ফর্ম সিলেট বোর্ড লিখবেন, ঠিক আছে। পেমেন্ট ফর্ম সিলেট বোর্ড লেখার পর এই যে ফর্মস অপশনে ক্লিক করবেন, আবার এগেন ফর্মস অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর আপনি এই যে দেখেন সোনালী সেবা নামে একটা সেকশন এখানে আছে, সোনালী সেবা নামে সেকশন, এখানে আসবেন। আসার পরে এই যে পেমেন্ট ফর্ম আছে না, এই পেমেন্ট ফর্মে ক্লিক করবেন।
এই পেমেন্ট ফর্মে একটা ক্লিক করবেন। করার পর এই যে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। ফার্স্টে আছে কি পেমেন্ট টাইপ। আপনারা এই পেমেন্ট টাইপে কী করবেন, এখানে এসেই লিখবেন শুধু সনদ কথাটা লিখবেন। সনদ কথাটা লেখার পরে আপনার এই যে এখানে একটা অপশন চলে আসবে, দেখেন মূল সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সাময়িক সনদ যাচাই, প্রতি কপি, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করে দিবেন। করার পর এই যে দেখেন এখানে এক সিলেক্ট করা আছে, তো এই যে প্রত্যেক কপির জন্য দেখতে পারতেছেন 250 টাকা, কমিশন 30, অনলাইন সার্ভিস চার্জ 20 এবং ভ্যাট 8 টাকা। টোটাল মানে আপনার পার পেজে আপনার 308 টাকা করে খরচ হবে। অ্যাকচুয়ালি বোর্ডের হচ্ছে 250 টাকা আর কমিশন 30 টাকা, অনলাইন সার্ভিস চার্জ এটা আপনার সোনালী ব্যাংক কর্তৃক কাটবে 20 টাকা আর ভ্যাট কাটবে 8 টাকা, টোটাল 308 টাকা আসবে। এখন যেহেতু আপনি, এখন আমি বলি এসএসসির জন্য আপনার পেমেন্ট ফর্মটা আলাদা বানাইতে হবে এবং এইচএসসিটার জন্য আলাদা পেমেন্ট ফর্ম বানাইতে হবে। কি বলছি বুঝতে পারছেন? তো মনে করেন তাহলে আমি ধরে নিচ্ছি আপনি এক কপি করে করবেন, ফটোকপি মানে মূল কপি এবং ফটোকপি করবেন, তাহলে এসএসসিতে আপনার ইয়া হইতেছে কয়টা, দুইটা, তাহলে ফটোকপিও একটা একটা দুইটা, তাহলে টোটাল কয়টা, চারটা। এখানে আপনার চারটা লিখবেন, ঠিক আছে, 4 কপি লিখে দিবেন। এক্সাম আমি এসএসসি সিলেক্ট করে নিলাম। ইনস্টিটিউট কী হবে, আপনি এখানে যে ইনস্টিটিউটে পড়ছেন ওই ইনস্টিটিউটের নাম দিবেন। আমি র্যান্ডমলি একটা নাম সিলেক্ট করে নিতেছি, কোম্পানিগঞ্জ থানা সদর গভর্নমেন্ট মডেল হাই স্কুল। অবশ্য আমি এই স্কুলে থেকে এসএসসি পাস করছি, ঠিক আছে, স্কুলের নাম, তারপর অ্যাপ্লিক্যান্ট নাম। এখন একটা ইনফরমেশন আপনাকে শেয়ার করি, আপনার সার্টিফিকেটের যে নামটা আছে না, ওই সেম হুবহু ওই নামটা এখানে লিখবেন। এখানে আপনি একটা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এই যে দেখেন টোটাল আপনি যদি এক কপি করে করেন আর কি, ঠিক আছে, মানে ফটোকপি একটা করে আর মূল কপি করে যদি করেন তাহলে 1058 আসবে। সো সব কিছু ঠিকঠাকভাবে ফিল আপ হয়েছে। এখন সেভে ক্লিক করবেন, আপনার সামনে একটা এই যে দেখতে পারতেছেন একটা পেমেন্ট ফর্ম চলে আসছে। তো আমি এটা সেভ করে নেব। একটা মিনিট, আমি পেপারটা ঠিক করে নিই। A4, ওকে ওকে, এই যে এটাকে সেভ করে নিব এখন আমি। হ্যাঁ, এই যে দেখেন সব কিছু ঠিকঠাকভাবে চলে আসছে। এই যে দেখেন আপনি, এই যে এমডি সাইফুল আলম 1000 টাকা সব কিছু, এই যে স্কুলের নাম সহ চলে আসছে। তো এটা নেবেন। তো সেম এজ আপনি এইচএসসিটাও সেম এইভাবেই বানাবেন, ঠিক আছে। এসএসসির জায়গায় আপনি এইচএসসি দিবেন, এইভাবেই বানাবেন। তখন কি তারপর কি করবেন, এইটা এই যে পেমেন্ট ফর্মটা আপনি প্রিন্ট করে নেবেন, করে আপনি সিলেট বোর্ডেও মানে সিলেট শিক্ষা বোর্ডে যাওয়ার পর সিলেট শিক্ষা বোর্ডের নিচতলায় সোনালী ব্যাংক আছে, আপনি ওইখানেও জমা দিতে পারবেন, কিংবা আপনার নিকটস্থ যদি কোনো সোনালী ব্যাংক থেকে থাকে তো ওইখানেও আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা আপনার উপর টোটালি ডিপেন্ডেন্ট। দেওয়ার পর আপনার ব্যাংক এক কপি রেখে দিবে। এখানে মূলত তিনটা কপি আছে, ব্যাংক এক কপি রেখে দিবে আর দুই কপি আপনাকে দিবে, দুই অংশ দিবে। যেমন এই যে এই প্রথমটা হচ্ছে ব্যাংকের অংশ, আর দ্বিতীয়টা হচ্ছে বোর্ডের অংশ, আর শেষেরটা হচ্ছে আপনার অংশ। এবং ওই শেষেরটা কিন্তু আপনাকে বোর্ড আলাদা করে দিয়ে দিবে এবং যখন আপনাকে ডেলিভারি ডেটটা বলবে, অবশ্যই ডেলিভারি আনার সময় আপনি এই পেমেন্ট ফর্মটা দেখাইয়া তারপর আনতে হবে। কি বলছি বুঝতে পারছেন? তো মোটামুটি এটাই হচ্ছে প্রসিডিওর। আর এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রির জন্য এক্সট্রা কোনো ডকুমেন্টসের দরকার নেই, শুধু আপনার ফরেন মিনিস্ট্রিতে বাধ্যতামূলকভাবে আপনার পাসপোর্টটা এখন চায়, মানে ফাইলটা তারা জমা নেওয়ার পূর্বে পাসপোর্টটা চায় তারা, ঠিক আছে? তো পাসপোর্টের একটা কপি নিয়ে যাবেন আপনাদের সাথে। এডুকেশন মিনিস্ট্রিতে চায় না, বাট ফরেন মিনিস্ট্রিতে আপনার কাছে পাসপোর্টের কপিটাও চাবে এক্সট্রা হিসাবে। সো আশা করি বুঝতে পারছেন এবং নিজে নিজেই আপনি এই প্রসিডিউরটা করবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।